আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আরেকটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে কি রান্না হচ্ছে আমি জানি কেউ কোনো আইডিয়া করতে পারবেন না, যদিও এই খাবারটা আমার তেমন কোনো পছন্দের না, আমার ফ্যামিলির অন্যরা খুব পছন্দ করে, তাই রান্না হচ্ছে। এটা হলো জাপানিজ একটা খাবার, রামিন নাম। এটা আপনার মাশরুম লাগে রান্না করতে, তারপরে সয়া সস দিতে হয় এখানে, তারপরে নুডলসের মশলা দিতে হয়, তারপরে গ্রিলড চিকেন এটার সাথে মিক্সড করে পরে খাওয়া হয়। গ্রিলড চিকেন থাকে, মাশরুম থাকে, তারপরে নুডলস থাকে। আপনারা খেয়াল করছেন কি না যে চাইনিজ একটা ফানি ভিডিও আছিল যে যে পাগলা ডিরেক্টরের মাধ্যমে এটা পাবলিশ ইয়া হয়তো পাবলিশড হইতো, ওরা যে খাবারগুলো খায় অনেকটা ওই ধরনের এই খাবারটা খেতে আহামরি তেমন কিছু না, আমার কাছে তেমন লাগে না, তবে চলে আর কি। আজকে একটা বিষয় নিয়ে কথা বলি, সেটা হলো অনেকে হয়তো বা খেয়াল করছেন যে আপনাদের স্টার সেট আপ যাদের আছে, একটা ইস্যু এখানে আসছে যে প্লিজ রেসপেক্ট স্টার্স পলিসিস। এটা আমার পেজেও চলে আসছে, প্রোফাইলেও চলে আসছে, কিন্তু কেন আসছে আমি এখন এটা বুঝতেছি না, কারণ আমি তো ওইভাবে কারোরে স্টার্স অফারও করি না, কারোর কাছে স্টার্স চাইও না, তারপরেও চলে আসছে। তো আশা করি এটা সাত দিন টানা এক ঘন্টা করে লাইভ করলে এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আমি হাল ছেড়ে দেওয়ার পাত্র না, লেগে থাকবো ইনশাল্লাহ। এটা তেমন বড় কোনো ইস্যু না যে আমার স্টার্স আমি রিসিভও করতে পারতেছি, আমি দিতেও পারতেছি, কিন্তু ইস্যু তো ইস্যুই, ছোটো হোক বড় হোক। এই জন্য একটু মন খারাপ। আমি হাল ছাড়বো না ইনশাল্লাহ, লেগে থাকবো। লেগে থাকলে একদিন না একদিন হয়তো বা সফলতা আসবে, এই ইস্যুগুলো হয়তো বা একদিন চলে যাবে, এই আর কি। তো এখন নুডলসগুলো একটু সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করার পরে সবগুলো একসাথে মিক্সড করতে হবে, নুডলস, গ্রিল চিকেন, মাশরুমগুলা। এই তো হয়ে গেল, রান্না শেষ। রান্না একদম সহজ রেসিপি। এখানে কি কি আছে? এখানে আছে মাশরুম, ডিম, গ্রিলড চিকেন আর হলো নুডলস, টেস্ট অফ এশিয়ার মি নুডলস, নাইস খাবার। তো কই জাপান আর কই অস্ট্রিয়া আর কই বাংলাদেশ? তো আমি বা কেন খাইতেছি বা আপনারা বা কেন খাইবেন? এটা এটা হলো জাপানের খাইব। জাপানের কি আমাদের মতো মাছ দিয়ে ডাইল দিয়ে ভাত খায়? খাইতো না। বেশি কিছু বললাম না, বললে ভাই চাকরি থাকবে না। ভালো করে দেখেন এটা কেমন দেখা যায়।
Looks good.
খাইতে যে একদম খারাপ তা কিন্তু না, খাওয়া যায়। খাবারের নাম হলো রামিন।